নমস্কার, আমি Nayan Roy, the query dot com. এই মুহূর্তে রয়েছি গোদা স্বাস্থ্য নগরীতে। এটা হচ্ছে হেলিপ্যাড। চারিদিকে নিরাপত্তার বলয়ে চাদরে মুড়ে ফেলা হয়েছে। কেন? আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গোদা স্বাস্থ্য নগরীতে তিনি প্রশাসনিক বৈঠক এবং তার বেশ কিছু প্রকল্পের তিনি শিলান্যাস করবেন এবং সবুজ সাথীর সাইকেল তিনি দেবেন। সাজ সাজ রব, প্রশাসনের সমস্ত আধিকারিকরা কার্যত চেকিং, নাকা চেকিং, কারণ শহরে আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। তাই রাস্তার দুপাশ যেমন গার্ডওয়াল দেওয়া হচ্ছে, তেমনি বিভিন্ন মঞ্চের যে জায়গা, মূল মঞ্চকে বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। যে সমস্ত প্রকল্পগুলো শিলান্যাস হবে তার জন্য প্রশাসনের কর্তা ব্যক্তিরা যেমন থাকবেন, থাকবেন রাজ্যের বিভিন্ন মন্ত্রীরা থাকবেন, প্রশাসনের chief secretary, home secretary, D G থাকবেন এবং হচ্ছে জেলার পুলিশ সুপার এবং জেলা শাসক সভাধিপতি তারা থাকবেন। পঞ্চায়েতের নির্বাচনের পর দু হাজার তেইশের পর এমন একটা সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, সেই সময় দু হাজার চব্বিশের মহাভারতের যে রণক্ষেত্র অর্থাৎ লোকসভা নির্বাচন শুরু হবে। যদিও শুরু হয়নি, কারণ বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর গত বাইশ তারিখেই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সংহতি যাত্রা হয়েছে কলকাতা জুড়ে। মিনি ট্রাক্টর এবং হচ্ছে চাষের জন্য এই সমস্ত বিভিন্ন কৃষককে তুলে দেবেন। এটা হচ্ছে ধান রোয়ার যন্ত্র, যাকে বলা হয় প্যাডি ট্রান্সপ্লেটার, কৃষি যান্ত্রিকীকরণ। আরেকটা হচ্ছে মিনি ট্রাক্টর, কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প। এবং কৃষক খুব গুরুত্বপূর্ণ। কৃষকের উৎপাদিত ফসলের ওপরেই পশ্চিমবঙ্গের জনজীবন খুব নির্ভর করে। কৃষক তার ফসলের দাম সঠিকভাবে পেলেই কৃষক তার যে চাষের যে উন্মাদনা, উৎপাদনের ক্ষেত্রে উদ্দীপনা তৈরি করতে পারে, উন্মাদনা থাকবে। তাই রাজ্যের যে অর্থনীতির বুনিয়াদী স্তরে কৃষকের ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ। কৃষকরা কেমন আছেন, কৃষকদের কী অবস্থা, কারণ ডিসেম্বরে অকাল বৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বর্ধমানের বিভিন্ন জায়গায়, রায়না, খণ্ডঘোষ, বহু জায়গাতে। এগুলো সাইকেল রয়েছে সবুজ সাথী তাদের স্কুলের ছেলে মেয়েদের দেওয়া হবে। ডিসেম্বরে অকাল বৃষ্টির ফলে দক্ষিণ দামোদরের খাস ধান, ভাতারের লাল স্বর্ণ ধান এবং হচ্ছে নতুন আলু, জামালপুরের আলু বিভিন্ন জায়গাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই কৃষকদের ক্ষতিপূরণের বিষয়টা কিন্তু সেদিনও সরগরম ছিল পাঁচ, ছয়, সাত, আট ডিসেম্বরে। কৃষকের ফসলের দাম এগুলো আগামীকালের বৈঠকে থাকবে কিনা, অর্থাৎ তার যে প্রকল্পের ক্ষেত্রে ঘোষণা করছেন কিনা সেটা সেদিকে নজর থাকবে। স্বাভাবিকভাবে এমন একটা সময় তারই অনুষ্ঠান বা সরকারি যে কর্মসূচি তাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে এ কারণেই, কারণ এটার উপরে অনেকে বলবে লোক নির্বাচনে কি সম্পর্ক, অবশ্যই সম্পর্ক থাকে। বর্ধমানের মতো গুরুত্বপূর্ণ জায়গায়, কৃষিপ্রধান এলাকায় গোদা স্বাস্থ্যনগরী নিয়ে একসময় বহু রক্ত ঝরেছে, সেটা বাম জমানা ছিল। পরিস্থিতির পরিবর্তন হয়েছে, এখন আর বাম নেই, এখন তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী তিনবারের মুখ্যমন্ত্রী। তাই কৃষক, শ্রমজীবী, বিভিন্ন স্তরে খেটে খাওয়া মানুষ যারা আগামীকালের বৈঠকের দিকে তাকিয়ে থাকবেন। তাই রাজনীতিকরণ না করে এটাকে যদি উন্নতিকরণের একটা ফর্মুলায় ফেলা যায়, অর্থাৎ উন্নয়নের যে ফর্মুলা, সে ফর্মুলা খুব গুরুত্বপূর্ণ। কারণ এখানে চালকল রয়েছে, যেটার উপরে নির্ভর করে কৃষক তার ধান সেটাকে চালে রূপান্তর করার ক্ষেত্রে চালকলগুলো খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এমন এমন অভিযোগ আছে যে বহু চালকল অভিযোগ উঠছে যেগুলো বিভিন্ন কারণে বন্ধ হয়ে যাচ্ছে বা বিভিন্ন বহুজাতিক সংস্থার হাতে বিক্রি হয়ে যাচ্ছে, এই অভিযোগ বিভিন্ন স্তর থেকে উঠছে। তাই গোদার স্বাস্থ্যনগরীর মাঠ একসময় যে পরিস্থিতি হয়েছিল সেটা বাংলার মানুষ নতুন জানেন, তা নতুন করে বলার কিছু নেই। বিভিন্ন টেন্ট করা হয়েছে, ব্যারিকেড করা হয়েছে, প্রেসের ব্যবস্থা রয়েছে, আর মঞ্চে থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঘোষণা করবেন তিনি কোন কোন প্রকল্প তিনি মানুষকে দিতে চাইছেন। সে শ্রমজীবী এবং খেটে খাওয়া প্রান্তিক স্তরে কৃষক এবং অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক, তাদের প্রত্যেকেরই ন্যূনতম অধিকারের প্রশ্নে মুখ্যমন্ত্রী বেশ কিছু প্রকল্প ঘোষণা করবেন। আমরা যদি জয়নগরের এক নম্বর ব্লকের মুখ্যমন্ত্রীর যদি প্রশাসনিক সভা দেখে থাকি, যদি সেখানে বেশ কিছু প্রকল্পের ছবিটা দেখে থাকি, সেই ছবিটা কিন্তু কোনোভাবে পাল্টাচ্ছে না। কেন পাল্টাচ্ছে না বলি? অবশ্যই এখান থেকে একশো দিনের কাজের যে বৈষম্যের যে রচ ইতিহাস রচনা করেছে বলে মনে করছেন তৃণমূল কংগ্রেস, বিজেপি সরকার, তার বিরুদ্ধে ঘামাসান বলবেন উনি। অর্থাৎ একদিকে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে একশো দিনের কাজের বিরুদ্ধে জিহাদ কার্যত আওয়াজ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আবার পাশাপাশি বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে কেন্দ্র টাকা আটকে দিচ্ছে। ইডি সিবিআইয়ের কথা উঠবে, যা জয়নগরের সেই সভায় এক হাত নিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তাই বাইশে জানুয়ারি রামলালার পর তেইশে জানুয়ারি মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মের শতবর্ষ পেরিয়ে যাওয়ার ইতিহাসে পরম্পরার পর আগামী চব্বিশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এখানকার যারা পিছিয়ে পড়া মানুষ তাদের কাছে গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস করা একদম প্রান্তিক ব্লক, অঞ্চল, বিভিন্ন জায়গাতে যারা তৃণমূল কংগ্রেস করেন, যাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তারা মুখ্যমন্ত্রীকে দেখে অবশ্যই চার্জ হবেন। কারণ মুখ্যমন্ত্রী যে কথা বলবেন খুব স্বাভাবিকভাবে তার কর্মী সমর্থকরা সে কথাই বলবেন। বলবেন ইডি, বলবেন সিবিআই, বলবেন একের পর এক আক্রমণ কেন্দ্রীয় এজেন্সিকে লাগিয়ে দেওয়া হচ্ছে, লাগানো হচ্ছে, অভিযোগ উঠবে। ঠিক উল্টো দিকে বিরোধী দল তারাও আক্রমণ করবে মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পরে। সেটা আমরা কেন বলতে যাব? আমরা তো বলার জায়গা নেই। আমরা তো বারবার বলছি যে উন্নয়নের পক্ষে, উন্নয়নের নিরিখে আমরা তো কথা বলবোই। মানুষের গড় আনুপাতিক আয়ের হারটা কি, রেশিও অফ ক্যাপিটাল যাকে বলে, পার ক্যাপিটা ইনকাম কি, কৃষক তার যে ফসল উৎপাদিত করে তা কি সঠিকভাবে দাম পায়, এ প্রশ্ন থাকবেই, এ প্রশ্ন করবে। হয়তো অনেকে করবেন না, বিরোধীরা করতে পারেন বা খেটে খাওয়া প্রান্তিক স্তরে মানুষ করতে পারেন। এবং যে ধানের যে সহায়ক মূল্য, এবং সেটা নিয়েও কথা হবে, সেটা নিয়েও দুর্নীতির কথা বিভিন্ন জায়গাতে শোনা যাচ্ছে। রয়েছে সারের কালোবাজারি, যেটা মুখ্যমন্ত্রী কড়া নজর রেখেছেন। হচ্ছে খণ্ডঘোষ, হচ্ছে জামালপুর, হচ্ছে রায়না, হচ্ছে ভাতার, মন্তেশ্বর, বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু কালোবাজারি হচ্ছে সারের। এই অভিযোগ মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত পৌঁছেছে। জেলা শাসককে তার হিসেব চাইবেন যে ক্ষতিগ্রস্ত কৃষক এই অকাল বৃষ্টি ডিসেম্বরে তারা অর্থ পেলেন কিনা, এই প্রশ্ন করবেন, জানতে চাইবেন।
সরকার তো কাজ করেছে বলবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের মুখ্যমন্ত্রী, তিনি বলবেন আমরা কাজ করেছি, কাজ করেছেন ঠিক, এ কথা তো আমরা সংবাদ মাধ্যম বিশ্লেষণ করতে পারি না, আমরা বলতেও পারি না, কিন্তু বিরোধীরা বলবে যে কাজ হয়েছে, সেটা বিভিন্ন খেলা বা মেলার মধ্য দিয়ে। যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক আছেন তারা হয়তো আমাদেরকে সমালোচনায় তীরবিদ্ধ করবেন, করুন। গণতন্ত্রের যে ব্যবস্থাপনার উপর দাঁড়িয়ে সাংবাদিকতা যেটা আমরা করি সবসময়, তাই কাকদ্বীপ হোক, জয়নগর হোক, পুরুলিয়া হোক, তুফানগঞ্জ হোক, কোচবিহার হোক, এবং যেখানে যেখানে গ্রাম ভিত্তিক মানুষের বসবাস, গ্রামের ওপর মানুষ যেখানে ষাট শতাংশ বসবাস করেন, যাদের কাছে প্রধান জীবিকা হচ্ছে চাষবাস, কৃষি। বাট স্বাভাবিকভাবে এ প্রশ্নটা বিভিন্ন সময় উকি না দিলেও এটা কিন্তু আলোচনা হচ্ছে যে পশ্চিমবঙ্গের বৃহৎ মাঝারি শিল্পের পরিস্থিতিটা কি। এটা মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বলবেন না, এটা বিরোধীরা বলতে পারেন। মুখ্যমন্ত্রী কথা বলবেন বা বলেনও তাই যে আমি ইন্ডাস্ট্রির বিভিন্ন সামিট করেছি, সামিট ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন সামিট তিনি করেছেন, বিনিয়োগের প্রস্তাব এসেছে, বিনিয়োগ হয়েছে। বিনিয়োগের প্রস্তাব এক জিনিস, আর বিনিয়োগের ইমপ্লিমেন্টে ইমপ্লিমেন্টেশনটা করা মানে কল কারখানা ধোঁয়া যেখান থেকে নির্গত হয়, যেখানে শ্রমিক তার কাজ হকদার বা বুঝে নিতে চান, তাকেই বলা হয় বিনিয়োগের সম্ভাবনার একটা বেনিফিট বেনিফিট। তাই কৃষি এবং শিল্প দুটো ব্যালেন্স পশ্চিমবঙ্গের অর্থনৈতিক ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের কায়িক শ্রমের সংখ্যা ক্রমাগত কি বাড়ছে? মেধাভিত্তিক শ্রম পশ্চিমবঙ্গে কি আছে? এগুলোই প্রশ্ন উঠতে পারে। অনেকে হয়তো বলছেন যে এই এগুলো আপনারা কেন বলছেন? যখন কোনো বিশ্লেষণে যাবেন, সংবাদ মাধ্যমের কাজই হচ্ছে বিশ্লেষণ করা। তাই কায়িক শ্রম যারা গায়ে গতরে কাজ করেন শ্রমিক, তারা কিন্তু তাদের এ রাজ্যের ক্ষেত্রে কতটা সামগ্রিকভাবে উন্নতি উন্নতিকরণ হয়েছে অর্থনৈতিকভাবে, এর উত্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবে, আমি দিতে পারবো না। যদি বলেন মেধাভিত্তিক শিল্প শ্রম তারা কোথায়, তাই রাজ্যে কি আছেন নাকি ভিন রাজ্যে গেছেন? এই সন্ধ্যায় এই যে হাওয়া বইছে, হাওয়া ঘুরছে, আমরাও ঘুরছি। তাই আমরা এই সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে যে কৃষকের জন্য ট্রাক্টর, মিনি পাওয়ার টিলার, সবুজ সাথী ঠিক, কিন্তু শ্রমজীবী, কৃষিজীবী, পিছিয়ে পড়া বাঘচাষি তারা কেমন আছেন, এ প্রশ্ন উঠবেই। তাই সরকার বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে তাদেরকে হয়তো একটা ফেরি ফেরি তৈরি করতে চাইবেন, কিন্তু আসল পরিস্থিতিটা কি তার উত্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন।
দেওয়ার চেষ্টাও করবেন। তাই সাজ সাজ রব, প্রস্তুতি তুঙ্গে, হেলিপ্যাডে আলো জ্বলছে, যেটা সহকর্মী প্রথমেই দেখালো। পুলিশে পুলিশে ছয় লাখ, যেহেতু মুখ্যমন্ত্রী শহরে আসছেন। কাল শহর কী অবস্থায় থাকবে, শহরের যানজট কী অবস্থায় থাকবে, সেগুলো সেটা আজকে থেকেই পরিষ্কার হচ্ছে, আমরা সেটা অনুধাবন করতে পারছি। কিন্তু মুখ্যমন্ত্রীকে তো আসতেই হবে। শাসকের তাকতে যারা বসেন তারা বিভিন্ন জেলায় যান, বিভিন্ন জায়গাতে বৈঠক করেন। অথচ বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জেলাভিত্তিক বিভিন্ন প্রশাসনিক বৈঠক করেন। হতে পারে হয়তো অনেকে ভাবছেন যে আমরা সমালোচনার সুরে রয়েছি বা সমালোচনার মুডে আছি। না, আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি কিনা সেটা বিষয় নয়, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজকর্মগুলো করছেন তা অবশ্যই মানুষের অগ্রগতি, অর্থনীতির ক্ষেত্রে একটা নতুন ধারা এনে দিচ্ছে বলে তারা মনে করছেন। কিন্তু যারা খেটে খাওয়া মানুষ তারা কি অবস্থায় রয়েছেন? পঞ্চায়েত নির্বাচন হয়ে গেছে, সে পঞ্চায়েত নির্বাচনের অর্থের কি অবস্থা? কারণ আপনি বারবার করে মুখ্যমন্ত্রী বলেন যে কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্র টাকা দিচ্ছে না, প্রকল্পের কাজ করা যাচ্ছে না, সুদ কেটে নিয়ে যাচ্ছে। কিন্তু আপনার এখানে বেশ কিছু জায়গা থেকে রয়্যালটি আসার কথা, যেই সমস্ত সেক্টর থেকে, সেগুলো আসছে কি? এই প্রশ্ন উঠবে। তাই প্রশাসনে যারা কর্তা ব্যক্তি আছেন তারা থাকবেন। তাই পশ্চিমবঙ্গের সামগ্রিক অর্থনৈতিক যে প্যারামিটার বলা হয়, যাকে বলা হয় পার ক্যাপিটা ইনকাম, এক গড় আনুপাতিক আয়ের হার কি, শুধুমাত্র শুকনো ভাত আর লঙ্কা খেয়ে গরিবের তো দিন গুজরান হবে না। বলছে না গরিবের খেটে খাওয়া মানুষের যে বিরিয়ানি চাই, না, এটা ঠিক পিছিয়ে পড়া ছেলে মেয়েদের, সে মাইনরিটি হোক এবং সংখ্যাগুরু হোক, তাদের ছেলেমেয়েরা আর্থিকভাবে দুর্বল, তাদের জন্য সবুজ সাথী প্রকল্প, তিনি সাইকেল দেবেন, ঠিক আছে। হয়তো অনেকেও বলছেন যে এই স্বপ্নটা তো একসময় বামফ্রন্ট দেখাতে পারেনি, দেখিয়েছেন না, তো অস্বীকার করার কোনো উপায় নেই, করছিও না তাই আমরা। অর্থাৎ এখান থেকেও রাজনৈতিকভাবে ডিভিডেন্ড তুলবেন। কেন ডিভিডেন্ড তুলবেন? তিনি বলবেন আর্থিক সীমাবদ্ধতার মধ্য দিয়ে আমি পশ্চিমবঙ্গের এই মুহূর্তে বিভিন্ন প্রকল্পের টাকা বরাদ্দ করছি। তাহলে ডিএ আন্দোলনকারীরা এখনও অনশন করছে কেন? এ প্রশ্ন উঠবে। এ প্রশ্ন উঠবে মেধাভিত্তিক ছেলেমেয়েরা এখনও ধর্মতলায় আন্দোলন করছে, উঠবে। যেহেতু কোর্ট মনিটরিংয়ের বিষয়, তাই কোর্ট যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন, তদন্ত যেহেতু চলছে, এগুলো আজকের আলোচনার প্রাসঙ্গিকতা অবশ্যই থাকবে। তাই মেধাভিত্তিক ছেলেমেয়েরা যাদের চাকরিটা দরকার ছিল, সেটা নিশ্চয়ই মুখ্যমন্ত্রী ভাববেন। যারা আন্দোলন করছেন তাদের কথা নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বলবেন। যদিও তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সময় তারা বলছেন কোর্টের বায়নাক্কা, আদালতের বায়নাক্কা, বিভিন্ন আদালতে মামলার কারীরা এমনভাবে জটিলতা তৈরি করছেন যার ফলে ছেলেমেয়েরা দ্বিধাগ্রস্ত হচ্ছে। তাই কি বাস্তব কি বলে, হাকিকাত জামিয়াত কি বলছে? যাই হোক, এটা গেল তো পরিস্থিতির কথা। তাই মুখ্যমন্ত্রী বর্ধমান শহরে আসছেন, রাজার শহর বর্ধমান, ইতিহাস সমৃদ্ধতে ভরপুর ভরা। একদিকে সীতাভোগ মিহিদানা, একদিকে লর্ড কার্জনের উনিশশো পাঁচ সালে আসার যে গেট বর্ধমান মহারাজা তৈরি করেছিলেন, অর্থাৎ শহরে বর্ধমানের ইতিহাস মুখ্যমন্ত্রীর কানেও রয়েছে, নজরেও রয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী কি জানেন যে আপনার আদরের মিষ্টি হাব বন্ধ হয়ে পড়ে আছে বামচন্দাইপুরে? আপনি যেহেতু সড়ক পথে আসছেন কিনা জানি না, হয়তো হেলিপ্যাডে আসবেন, হয়তো দেখতে পাবেন না। কিন্তু আপনি প্রশাসনের মাধ্যমে খবর নিন যে আপনি শিলান্যাস করেছিলেন দু দুবার মিষ্টি হাব বামচন্দাইপুর এনএস টু এর ওপর বন্ধ কেন? বহু মিষ্টান্ন ব্যবসায়ীরা হাউতাশ করছে, এটাও সঙ্গত দাবি, এ প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে। তাই হাওয়া যেমন ঘুরছে, আমরাও ঘুরছি। বাংলার বিভিন্ন প্রান্তরে আমরা বিভিন্ন সময় থাকি, আর আপনার সঙ্গে ছিলাম ইন্ডিয়া জোটের বৈঠকে, হোটেল অশোকায় ছিলাম। ওটা তো রাজনৈতিক পরিস্থিতি প্রেক্ষাপট। তাই সাজ সাজ রব, এখানে স্থায়ীভাবে হেলিপ্যাড হবে কিনা এর উত্তরও কিন্তু বিডিএ কর্তৃপক্ষ দিতে পারেননি। তারা বলেছেন এখানে মাদার চাইল্ড হাব হবে, এখানে বলেছে এয়ার অ্যাম্বুলেন্স হবে। একথা বিডিএতে প্রেস কনফারেন্সে বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রীকে বোঝানো হয়েছে তাই এখানে স্থায়ী হেলিপ্যাড হবে না, কিন্তু হেলিপ্যাডটা আপাতত অস্থায়ী, যেটা মুখ্যমন্ত্রী বলে গেছিলেন। এই সামগ্রিক প্রশ্ন, মেগা হেলথ সিটির চেহারা কি, চরিত্র কি, আরও হেলথ সিটির ক্ষেত্রে আরও স্বাস্থ্যকেন্দ্র, আরও বিভিন্ন প্রতিষ্ঠান বেসরকারিগুলো আসার কথা, সেগুলো কবে আসবে নিশ্চয়ই মুখ্যমন্ত্রী তার নজর রাখবেন। শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় শিক্ষা খাতে অর্থ বরাদ্দের ভূমিকা নিশ্চয়ই বাড়িয়েছেন। রাজনীতি থাকবেই, জানেন তো, রাজনীতি হচ্ছে খুব সম্ভাবনাময় একটা শিল্প। তাই মুখ্যমন্ত্রী আসবেন শহরে, আর ন্যূনতম বুনিয়াদী স্তরে মৌলিক বিষয়গুলো আলোচনায় সাংবাদিক তার বিশ্লেষণ করবে না তা হয় না। বিশ্লেষণ করলেই মানে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরোধিতা করছি এরকম ভাববার কোনো কারণ নেই। দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী উন্নয়ন যখন করবে, the query dot com Nayan Roy মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়ে থাকবে। আর রাজনীতির যে ঘামাসান পরিস্থিতি হবে সেখানে চুলচেরা বিশ্লেষণ তো হবেই। তাই প্রশাসনিক বৈঠক হবে ঠিকই, কিন্তু রাজনীতির মেঘ পূব দিকে উকি মারবে আগামীকালের জন্য।
কারণ এই মঞ্চকে তিনি কোনোভাবেই বিজেপির বিরুদ্ধে আক্রমণ করবেন না তা কখনো হয় না। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খুব ভালো জানেন যে কোথায় কোন বলটা ফেলতে হবে। তার মতো তিনি বিরোধী নেত্রী ছিলেন, সংসদে গণতন্ত্রের দীর্ঘ দীর্ঘদিন ছিলেন। তাই এখান থেকে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আওয়াজ তো উঠবেই, সিএ এর বিরুদ্ধেও কথা হতে পারে, আলোচনা, বিদ্রোহ ঘোষণা এবং কেন্দ্রের বঞ্চনার পরিস্থিতি, এগুলো তো বলবেনই। ইডি সিবিআইয়ের, আবার সে বলছি প্রসঙ্গটা, ইডি সিবিআইয়ের কথা উঠবেই, তার সঙ্গে পাওয়ার টিলার থাকবে, তার সঙ্গে কৃষি যান্ত্রিক জিনিসপত্র থাকবে, সবুজ সাথী সাইকেল থাকবে থাকবে অগণিত তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, যারা পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি। যদিও এটা প্রশাসনিক বৈঠক, এটা পলিটিক্যাল বৈঠক নয়, কিন্তু মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রশাসনিক বৈঠকে কেন্দ্রকে তোপ দেখেছেন, এটা নজির আছে। তাই বেনজির আক্রমণ নরেন্দ্র মোদীর দিকে ধেয়ে আসবে, আগামীকালের জন্য অপেক্ষা করতে হবে। যে গোলা তিনি ফেঁকবেন নরেন্দ্র মোদীর দিকে, দেশের প্রধানমন্ত্রীর দিকে, সেটা খুব ইন্টারেস্টিং হবে। তাই রামলালা প্রতিষ্ঠার পর বর্ধমান শহরে এসে তিনি রাজনৈতিক যে গরমাগরম পরিস্থিতি কেন্দ্রের বিজেপি সরকারকে করবেন না তা কখনো হয় নাকি? এরকম সুযোগ, এরকম স্থান, এরকম পরিবেশ, এরকম পরিস্থিতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো জানেন কোথায় কখন ব্যাটিংটা করতে হয়। তিনি যেমন বল সুইংও করাতে পারেন, তিনি আবার গুগলিও দিতে পারেন। তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। একসময় বিরোধী নেত্রী, আজকের তিনি মুখ্যমন্ত্রী তিনবারের। অপেক্ষায় থাকলাম আগামীকালের সভাতে মুখ্যমন্ত্রী কি কি দিচ্ছেন মানুষের জন্য পরিষেবা, আর তার সঙ্গে রাজনৈতিক কি বার্তা প্রশাসনিক স্তরে না দিলেও ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। তিনি খুব জানেন যে গোলার্ধটা কি হতে পারে। অপেক্ষায় থাকলাম। আমাদেরকে যদি ভুল বোঝান যারা তৃণমূল কর্মী সমর্থক, তারা কমেন্টস করবেন, কোনো চাপ নেই। আমরা সত্য, সঠিক, বস্তুনিষ্ঠ এবং তথ্যকে ট্যাম্পার আমরা করিনি, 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 করব না। শ্রমিকের মর্যাদা, শ্রমজীবী মানুষের কথা যা মুখ্যমন্ত্রীও বলছে, আমিও সে কথা বলছি। আমি বলছি কৃষির ব্যবস্থাকে সারের কালোবাজারির গন্ধ অনুভব করছি, সেটা বলছি। নিশ্চয়ই মুখ্যমন্ত্রী তার টাস্ক ফোর্স নিশ্চয়ই তৈরি করেছেন, যেটা বর্ধমান জেলার ক্ষেত্রেও আছে। সামগ্রিক ছবি একটা প্লেটে সাজিয়ে বললাম, যারা শুনলেন মতামত দেবেন, সঙ্গে থাকবেন, মন ভরে প্রাণ ভরে কালকে মুখ্যমন্ত্রী বক্তব্য শুনবেন, আমরাও শুনবো, তারপর বিশ্লেষণ করব যে আমি ঠিক বললাম নাকি আমার বিশ্লেষণে কোথাও ত্রুটি থেকে গেল। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, গোদা স্বাস্থ্যনগরী, বর্ধমান। নমস্কার।